এই গ্রামে যখন এসেছি, কিছুদিন এই গ্রামে থেকে ভালো করে নাস্তা করে যাব। দেখছি এ গ্রামে অনেক মানুষ আছে, তাদের মনে হয় খাবার খুব কষ্ট হচ্ছে। তবে ওদের খাবারের অভাব হলেও আমার খাবারের কোনো অভাব হবে না এখানে। বেশি না খেলেও প্রতিদিন একটা করে মানুষ তো খাবই।
এই কথা বলে পেত্নী গাছের উপর বসে বসে মানুষের আসার অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন কেউ এলো না,
না, এখানে বসে থেকে আর মানুষ পাওয়া যাবে না, একটু নিজেই খুঁজে নি। আর পেটটাও এখন বলছে খাবো খাবো।
এই কথা বলে পেত্নী গাছ থেকে উড়ে চলে গেল।
আজকে মাছ বিক্রি করে যা টাকা হবে, সেই টাকা দিয়ে আমি একটা বড় মাছের দোকান করব। অনেক লোকজন রাখব, সব থেকে সস্তায় মাছ বিক্রি করব। গ্রামের সব লোক আমার কাছে মাছ খাবে, আর আমি জমিদারের মতো বসে বসে আরাম করব।
তখনই পেত্নী ওপর থেকে লোকটিকে দেখতে পায়।
এ কি কপাল আমার, মাছও আছে আবার মানুষও আছে। খাবো তো খাবো কোনটা? না, মাছ খেয়ে খেয়ে এমনি পেটটা পুরো খারাপ হয়ে গেছে। মানুষের গন্ধে আর জিভের জল থামছে না। এই মানুষটাকে একেবারে কাঁচা লঙ্কা লবণ লাগিয়ে খাবো। মানুষ তো নয়, যেন মনে হচ্ছে টাটকা খাবার। যাই, আর দেরি করা যাবে না।
তখনই লোকটির সামনে পেত্নী এসে দাঁড়িয়ে গেল।
পেত্নী, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আমার কাছে মাছ আছে, তুমি আমার মাছগুলো খেয়ে নাও, কিন্তু আমাকে ছেড়ে দাও।
মানুষের গন্ধের আগে মাছের গন্ধ আমার একটুও ভালো লাগে না। অনেক দিন হয়ে গেল মানুষের চাটনি করে খাইনি। তোকে আমি কাঁচা লঙ্কা আর লবণ লাগিয়ে খাবো বলতে যেন আমার জিভে জল চলে আসছে।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না। আমার অনেক স্বপ্ন আছে, আমি মাছ বিক্রি করে অনেক টাকাওয়ালা হব। তুমি আমার স্বপ্ন ভেঙে দিও না।
তোর স্বপ্ন পরে পূরণ করিস, <laughs> আগে আমার খিদে মিটায়।
এই বলে পেত্নী লোকটিকে ধরে উড়ে চলে গেল। এই কথাটা গ্রামের সবাই জেনে যাওয়ায় গ্রামে মানুষ আতঙ্কিত হয়ে যায়। বাড়ির বাইরে কেউ আর কাজে যায় না।
কি ব্যাপার, কাউকে দেখতে পাচ্ছি না কেন? মানুষগুলো সব হারিয়ে গেল নাকি? এদিকে খিদের জ্বালায় আমি যার থাকতে পারছি না। কই, মানুষকে সব গ্রাম ছেড়ে চলে গেল নাকি? এরকম করলে কি করে হবে? তাহলে তো আমি না খেয়ে মরে যাব।
রিমার মা, শোনো।
আমি জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছি।
না, যেও না। গ্রামে পেত্নী এসেছে, সবাই বাড়িতে থাকছে, কেউ কাজে যায় না। তুমি গেলে পেত্নী তোমাকে মেরে দিবে।
আর যদি না যাই তাহলে খিদের জ্বালায় আমরা এমনি মরে যাব। ভাগ্যে যা আছে তাই হবে। তোমরা বাড়ি থেকে কোথাও যেও না।
এই বলে রিমার বাবা সেখান থেকে জঙ্গলের দিকে কাঠের খোঁজে চলে গেল। পেত্নী তখনও গাছের ওপর বসে মানুষের আসার অপেক্ষা করছিল। তখনই পেত্নী দেখতে পায় যে একজন হেঁটে আসছে।
ভাবছিলাম আজকে মনে হয় দিনটাও না খেয়ে যাবে, কিন্তু না, খাবার তো নিজেই হেবে আসছে। একেই বলে কপাল।
তখনই পেত্নী রফিকের সামনে এসে দাঁড়িয়ে যায়। এদিকে রফিক একটুও ভয় করে না।
কিরে, তোকে কি আমাকে দেখে একটুও ভয় করে না?
না, আমার ভয় করে না।
তোর তো দেখছি অনেক সাহস, তবে আর এই সাহস কোনো কাজে আসবে না। আমার খাবার হওয়ার জন্য তৈরি হয়ে যা।
শুধু আমাকে একা খাবে? আরও দুজন আছে।
আরও দুজন আছে? কোথায় আছে বল, তাহলে ওদের আগে খাবো, তোকে একটু পরে খাবো।
কিন্তু তারা তো এখানে নাই।
কোথায় আছে বল?
আমার বাড়িতে।
তোর কি মনে হয় আমি বোকা? এই কথা বলবি আর আমি তোকে যেতে দিব?
না, আমি জানি তুমি আমাকে যেতে দেবে না, তাই বলছি আমাকে খেয়ে নেওয়ার পর দয়া করে আমার বউ ও আমার মেয়েকেও খেয়ে নিও।
এ কি বলছিস তুই? নিজের বউ বাচ্চাকে খেতে বলছিস?
যদি তুমি আমাকে খেয়ে নাও তাহলে আমি মরে যাব, আর আমি যদি মরে যাই তাহলে তারা না খেতে পেয়ে মরে যাবে। না খেতে পেয়ে ওদের অনেক কষ্ট হবে, তাই তুমি ওদেরকে খেয়ে নিলে ওরা একটু কমও কষ্ট পাবে।
সত্যি বলছিস তুই?
মিথ্যে বলে তোমাকে আমি কি পাব?
দেখ, আমার মাথা খারাপ করিস না। এমনিও কিছুদিন থেকে একটাও মানুষ খাইনি, তোকে তো আমি খাবই।
হ্যাঁ, আমি তো বলছি আমার খেয়ে নাও, সঙ্গে আমার বউ বাচ্চাকেও খেয়ে নিবে, তাহলে তোমার আর কিছুদিন খাওয়া লাগবে না।
এই আমি পেত্নী, বুঝলি? মানুষ নয় যে আমাকে তুই বোকা বানাবি।
বোকা কেন বানাবো? আমরা যে কষ্টে আছি তাতে মরে যাওয়াই ভালো।
আমি আজ পর্যন্ত কোনো খাবারকে ঘুরে যেতে দেইনি, কিন্তু তোর কথা শুনে আমার মনে হচ্ছে তোকে খেলে আমার গ্যাস হয়ে যাবে। যা, আজকের দিনটা আমি না খেয়েই থেকে যাব।
ঠিক আছে, তাহলে আমি কিছু কাঠ নিয়ে যাই।
যা খুশি নিয়ে যা, কিন্তু আমার চোখের সামনে থেকে দূর। আর আমার চোখের সামনে আসিস না, না হলে কিন্তু আমি আর তোকে ছেড়ে দেব না।
রফিক সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গেল।
রিমা, তুই বাড়িতে থাক, তোর বাবার অনেকক্ষণ হয়ে গেল, এখনও তো বাড়ি ফিরল না। আমি গিয়ে দেখে আসছি।
না মা, তুমি যেও না, দেখো বাবা ঠিক চলে আসবে।
না রে মা, আমার খুব ভয় করছে, এতক্ষণ তো লাগে না। তুই বাড়িতে থাক, আমি খুব তাড়াতাড়ি চলে আসব।
এই বলে রিমার মা বাড়ি থেকে যেতে লাগল, আর তখনই রিমার বাবাকে সামনে দিক থেকে আসতে দেখে দাঁড়িয়ে গেল।
কি ব্যাপার, তোমার এত দেরি হলো কেন?
আর বলিও না, আমার সামনে প্রেত নিয়ে এসেছিল।
তারপর তোমাকে ছেড়ে দিল?
ছাড়ত না। আমি তোমাদের কথা বলেছি বলে তার হয়তো মনে একটু মায়া হয়েছে, তাই আমাকে যেতে দিল। কিন্তু বলে দিয়েছে, আমি যদি আর ওই জঙ্গলে যাই তাহলে আমাকে আর ছাড়বে না।
ঠিক আছে, তোমাকে আর ওই জঙ্গলে যেতে হবে না।
জঙ্গলে না গেলে আমরা খাবো কি? তাতে তো আমরা না খেয়ে মরে যাব।
পেত্নী তোমাকে একবার ছেড়েছে, বারবার ছাড়বে না। আমরা অন্য কিছু করে নিব, তোমাকে আর জঙ্গলে যেতে হবে না।
প্রেতনি যখন আমাকে একবার ছেড়েছে, এর মানে নিশ্চয়ই ওর মনে একটুও মায়া আছে। শোনো, আমরা একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
আমি বাজার থেকে কিছু খাবার নিয়ে আসছি, সেখান থেকে তুমি কিছু মজার রান্না করে দাও, যাতে প্রেতনি খেয়ে আর ভুলতে না পারে।
ঠিক আছে, কিন্তু তুমি পেত্নীর কাছে গেলে তো তোমাকে মেরে দিবে।
যখন আমাকে একবার ছেড়েছে, আমাকে আর খেতে পারবে না। যাও, তুমি তাড়াতাড়ি রান্নাটা করে দাও।
রিমার মা রান্না করে তার বাবাকে দিয়ে বলল,
এই নাও, ভালোভাবে যাবা, আর যদি বেশি সমস্যা মনে হয় তাহলে পালিয়ে আসবা।
আশা করি সেরকম কোনো সমস্যা হবে না। তুমি খাবারটা দাও, আমি যাই।
এই বলে রফিক সেখান থেকে জঙ্গলের দিকে যেতে লাগল।
কই রে, আজকেও তো কেউ আসছিস না। আজকেও কি আমাকে না খেয়েই থাকতে হবে? না, এখন মনে হয় সবার বাড়ি বাড়ি গিয়ে খেতে হবে। ভাবছিলাম বেশি ভয় দেখাবো না, কিন্তু এই গ্রামের মানুষ মনে হয় মানবে না।
তখনই রফিক জঙ্গলের দিকে চলে যাচ্ছিল। পেত্নী দূর থেকে দেখে বলতে লাগল,
ওই যে একজন আসছে, আজ আর না খেয়ে থাকতে হবে না আমাকে।
তখনই পেত্নী রফিকের সামনে এসে দাঁড়িয়ে বলতে লাগল,
কি রে তুই, তোকে না এখানে আসতে বারণ করেছিলাম, আজ তো তোকে আর আমি ছেড় দিব না।
তুমি আমাকে খেয়ে সেই মজা পাবে না যেই মজার খাবার আমি তোমার জন্য এনেছি।
কি? হ্যাঁ, সত্যি তো, খুব সুন্দর একটা গন্ধ আসছে। দে দে খাবারটা দে আমাকে। খাবার যদি ভালো লাগলো তাহলে তুই বেঁচে গেলি, আর না হলে তোকে আজ কেউ বাঁচাতে পারবে না।
আমার বউ তোমার কথা ভেবেই খাবারটা রান্না করেছে। আমার বিশ্বাস এই খাবার খেয়ে তুমি মানুষ খাওয়া ভুলে যাবে।
বেশি কথা না বলে খাবারটা দে।
পেত্নী খাবারটা খেয়ে খুব মজা পেল আর রফিককে বলতে লাগল,
হ্যাঁ রে, সত্যি তো, তোর বউ তো দেখছি খুব মজার খাবার রান্না করেছে। শোন, তোকে আমি একটা শর্তে এখান থেকে যেতে দিতে পারি।
কি শর্ত বলো?
তুই প্রতিদিন আমার জন্য এই মজার খাবারটা নিয়ে আসবি, তাহলে তোকে আমি এই জঙ্গলে আসলেও কিছু বলবো না।
ঠিক আছে, তাহলে আমি প্রতিদিন তোমার জন্য এই খাবার আনব। আর শুধু আমি না, আমাদের গ্রামের সবাইকে আমি বলে দিব যেন তারা সবাই তোমাকে এই মজার খাবারটা বানিয়ে দিয়ে যায়।
তাহলে তো ভালোই হবে, এমনিও মানুষ খেতে আর সেই মজা লাগে না। তাহলে তুই যা, গ্রামের সবাইকে বলে দে আমার জন্য এই মজার খাবারটা রান্না করে দিবে, তাহলে আমি গ্রামের আর কোনো লোককেই খাবো না।
ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি।
যা, কিন্তু গ্রামের লোককে বলতে ভুলিস না।
রফিক সেখান থেকে চলে গেল এবং গিয়ে গ্রামের সবাইকে বলে দিল যে তারা যেন পেত্নীর জন্য সেই মজার খাবারটা রান্না করে দিয়ে আসে, তাহলে পেত্নী আর কোনো মানুষকে খাবে না। এরপর গ্রামের লোক পেত্নীর জন্য প্রতিদিন খাবার নিয়ে যেতে লাগল আর পেত্নী সেই খাবার খেয়ে খেয়ে মানুষ খাওয়া ভুলে গেল এবং গ্রামের মানুষ আবার শান্তিতে থাকতে লাগল।